নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব মুরগির মাংস, কষা কষা করে করব। আর কি কি দিয়ে করব সেটা একবার দেখিয়ে দিই। মুরগির মাংস নিয়ে নিয়েছি, এখানে বেছে ধুয়ে নিয়ে এসেছি। এখানে চারটে বড় বড় করে পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজগুলো আজকে কুড়িয়েই দেবো আমি। আর এখানে বন্ধুরা বলি, এই দেখুন চুই ঝাল। আজকে আমি এই চুই ঝাল দিয়ে মুরগির মাংসটা করব কষা কষা করে। আর এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, মাংসের আলু। মশলার মধ্যে আছে তেল, লঙ্কার গুঁড়ো, রসুন, এখানে আদা। আদা রসুন আমি একটু বেশি করেই দেবো, কারণ মুরগির মাংস কষা কষা করে করব, একটু মশলা দিয়েই করব। দুটো তেজপাতা, লবণ, গরম মশলার গুঁড়ো, এখানে গোটা জিরে, ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, এখানে হলুদ গুঁড়ো। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। উনুন ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরে গেছে, কড়াই বসিয়ে দেবো। কড়াইটা একটু পুছে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। প্রথমে আমি মাংসের আলুটা ভেজে নেব। এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে থাক, মশলাগুলো বাটা শুরু করব। প্রথমে জিরে বেটে নেব। এই যে গোটা জিরে, মশলা বাটতে বাটতে তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। মাংসের আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দেবো। লবণ, অল্প একটু হলুদ দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে আমি একটু ভাজবো। আলুটা লাল লাল করে এবার ভেজে নেব। জিরে আমার বাটা হয়ে গেছে, এবার আদাটা বেটে নেব।
আমি জিরের সঙ্গে আদাও বেটে নিলাম। এবার রসুনগুলো বেটে নেব। মাংসের আলু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আলু আমার সব ভাজা হয়ে গেছে। কড়াইতে এবার আমি মাংসটা রান্না করে নেব, তার জন্য আমি তেল দিয়ে দেবো। আবার বেশি করে একটু তেল দেবো, জিরে দিয়ে দেবো ফোড়নে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা হতে থাক, তারপরে আমি মাংসটা দেব। মশলা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। ফোড়নটা আমি করে নিয়েছি, ফোড়ন আমার হয়েও গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো কিছুক্ষণ আমি তেলে ভেজে নেব, তারপরে সব মশলা দেবো। এই চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি কুড়িয়ে দেবো মাংসে আজকে, তাই পেঁয়াজগুলো কুড়িয়ে নেব আমি। আমার এই পেঁয়াজটা কুড়ালে পেঁয়াজ কুড়ানো হয়ে যাবে। কষা মাংসতে কিন্তু পেঁয়াজ একটু বেশি করেই দিতে হয়, তাহলে মাংসটা বেশ সুন্দর গ্রেভি গ্রেভি হয়।
মাংসটা তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুড়িয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা, রসুন আর জিরে বাটা আছে, বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে লঙ্কার গুঁড়ো, এটাও দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে কষাতে থাকবো। ভালো করে সব মশলার সঙ্গে মাংস মিশিয়ে সময় নিয়ে আমি কষাবো। বন্ধুরা, এই যে চুই ঝাল নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এসেছি। এবার এটাকে ওপরের ছালটা আমি ফেলে দেবো। ওপরে যে কালো ছালটা আছে এটা আমি চাকু দিয়ে ছুলে নেব। এই যে এইভাবে, এই দেখুন, এইভাবে ছাড়ালে এই যে উঠে যাচ্ছে, এই দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে কত। এইভাবে পরিষ্কার করে আমি পিস পিস করে কেটে তারপরে দেব মাংসের মধ্যে। মশলার মাংস একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। একটু কষিয়ে নিয়ে এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এই যে ভেজে রেখেছিলাম আলুগুলো, এগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি আবার একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে আমি মাংসটাকে ঢেকে দেবো। আমি ঝোল করব না যেহেতু, অল্প একটু জল দেব। আমি কষা কষা করে করবো, এই জন্য অল্প একটু জল দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। আর আমি জল দিলাম না, এইটুকু জলেই আমি মাংসটা কষাবো। এবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা আমি খুলে নেব। ঝোল কিন্তু আমার খুব সুন্দর করে ফুটছে, দেখুন। একটু নাড়িয়ে দেবো।
এবার আমি এই যে চুই ঝালগুলো এর মধ্যে কেটে রেখেছি, এই দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আমি আবার ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। মাংস আমার হয়ে গেছে। এবার গরম মশলা দেব। এবার ঢেকে দেব, কিছুক্ষণ পর নামিয়ে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। গরম মশলা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। বন্ধুরা, মুরগির মাংস আমার একদম রেডি। কষা কষা করে করে নিয়েছি। দেখুন এত সুন্দর কষাটা হয়েছে, সাইড দিয়ে তেলও বেরিয়ে গেছে। এই দেখুন কষাটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, কষা কষা করে মুরগির মাংস চুই ঝাল দিয়ে আমি করে নিয়েছি। আর তারপরে যদি হয় কাঠের জালে, খেতে তো খুবই সুস্বাদু হয়। আর এরকম কাঠের জালে মাংস করে কে কে খেয়েছেন বা কাঠের জালে কাদের রান্না হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রান্না পেতে গেলে আমার সঙ্গে থাকতে হবে। আর রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা।